আইয়ুব নবী বলে, যাও যাও। বিদায় নিয়ে বিবিরাও যাইতেছেন। আইয়ুব নবী কান্না করেন, ও দয়ার মালিক, দুনিয়াতে সন্তান যদি মার কাছে মার খায়, বাবার কাছে আশ্রয় নেয়। সন্তানকে যদি বাবায় প্রহার করে, মায়ের কাছে আশ্রয় নেয়। শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনের শেষ পর্যন্ত আপন থাকে আদরের বিবি ছাড়া আর কেউ না। ও দয়ার মালিক, আজ আমার বিবিরাও আমাকে ছেড়ে চলে যায় রে আল্লাহ, আমার মনে কোনো কষ্ট নাই, তোমার কাছে আমার অনুরোধ, তুমি আমাকে ছেড়ে দিও না রে ও মালিক। দুনিয়ার সবাই আমাকে ছেড়ে দিয়া চলে যায়, তুমি আমাকে ছেড়ে দিও না রে মালিক। আইয়ুব নবী এই কথা অন্তর দিয়ে বলেন, আর চোখ বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো গাও বেয়ে পড়তেছে। হঠাৎ করে তাকায় দেখে তার পায়ের কিনারায় একমাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা। ওই আইয়ুব নবীর একমাত্র বিবি রহমা, গ্রামের মানুষ বলে রহিমা, মূল নাম হলো তার রহমা। ইউসুফ নবীর কন্যা আইয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে কান্না করে। আইয়ুব নবী বলে, সবাই গেল, তুমি কেন যাও নাই? রহমা নামের বিবি পা জড়ায় কান্না করে আর বলেন, ও পয়গম্বর, আমার বাবা ইউসুফের কন্যা আমি, কিন্তু আমার তো কোনো পুঁজি নাই। হাসরের ময়দান হবে ভয়ঙ্কর, সূর্যটা মাথার উপরে নেমে আসবে, সূর্যের তাপে জমিন হয়ে যাবে তামা। একদিকে জাহান্নামের আওয়াজ, অপরদিকে আমার আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এমন পরিণাম ফল হবে ওই কিয়ামতের মাঠ, সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, পেটের নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়ে পড়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় যদি আমাকে আল্লাহ ডাক দিয়া বলে, রে রহমা কি নিয়ে আসছো নাজাত পাওয়ার জন্য, আমি ওই দিন আল্লাহর কাছে এতটুকু যদি বলতে পারি, ও দয়ার মালিক, নাজাতের কোনো পুঁজি আমার নাই, তবে আমি তোমার আদরের নবী আইয়ুব নবীর একজন স্ত্রী। আল্লাহ নবীর উপরে দয়ার নজরে তাকাইবেন, আর আল্লাহ হয়তো আমাকেও তার বিনিময়ে মাফ করে দিতে পারে। ও নবী, আপনার খেদমতে আমার জীবনটা আমি কোরবান করে দিব রে নবী। এরে পর্দার আড়ালের মা, তুমিও মা, আইয়ুব নবীর বিবি রহমাও একজন মা। ওরে খাজা মঈনুদ্দিনের মা ও মা, তুমিও মা। মুজাদ্দিদ আলফে সানির মা ও মা, তুমিও মা। আলেম হাফেজের মা ও মা, তুমিও মা। এই বৃষ্টির মাঝে বয়ান শুনতে আসো, আমি হাফিজুর রহমানের মা ও মা, তুমিও মা। এরে আম্মা জানেরা, মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাবেন? ওই সন্তান আপনার জানাজার ইমামতি করবে। কবরের কিনারায় গিয়া সন্তান মধুর লাহানে আল্লাহর কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এর থেকে কি চাও রে মা? কিসের টাকা, কিসের বাড়ি গাড়ির পাগল হয়েছ? স্বামীর খেদমত করো, তেলা কোরআন তেলাওয়াত করো, ধৈর্যের সাথে জীবনটা গড়ো, সন্তানগুলোর আদর্শ মানুষ বানাও, আল্লাহর পরিচয় নিয়ে আল্লাহর গোলামিতে জীবনটারে বিলায়া দাও। আমার মা চাচিদেরকে জীবনে তো দেখলাম না, আমার মা চাচিরা দিনের বেলা বেড়াইতে গেছে, মার্কেটে যাওয়া তো দূরের কথা, রাতের বেলা কোথাও যদি যাইতেন, রাতের বেলাও হাত মোজা পা মোজা লাগায় বোরকা পরে যাইতেন। এর পর্দার আড়ালের মা।